আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের নাম হচ্ছে papon volog। তো আমরা আজকে ফুচকা করা দেখাবো। অনেক তো <clears throat> ফুচকা আছে, তো অনেকে ফুচকা করতে গেলে বাড়িতে ফুচকা গেলে কি হতে হয় যে ফুচকাটা মানে ফুলে না, তার প্রসেসটা জানে না কি করে প্রসেস মানে ফুচকা তৈরি করতে হয়। তো আজকে আমরা একটা বাড়িতে এসেছি, এনাদের বাড়িতে। তো এনাদের বাড়ির ফুচকা খুব সুন্দর, এই সামনে দোকান আছে। তো ফুচকা খুব ভালো, কোয়ালিটি ভালো হয়। তো আজকে আমরা দেখাবো যে ফুচকাটা কেমনভাবে তৈরি হয়, ঠিক আছে? তো চলুন দেখুন দেখুন কী করে আমরা গোটাটা ফুচকাটা দেখাবো আজকে, কি করে কি করে ছানা হচ্ছে, কি করে কি ময়দাতে কি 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 দেওয়া হচ্ছে। তো আমরা ফুচকা কি করে তৈরি হয় সেটা দেখবো, কি করে ফুলছে সেটা দেখবো আমরা, যে আজকে প্রসেসটা দেখবো। চলো আসো। চলো, এখন কি দেওয়া হলো? এটা আটা দেওয়া হলো, তাই না?
এখন এটা আটা দিলাম।
মানে রুল ময়দা তো না এমনি আটা? গমের আটা, গমের আটা। আর আচ্ছা আচ্ছা, এটা সুজি দেওয়া হলো।
সুজি দিলাম। হ্যাঁ।
আচ্ছা, সুজি দেওয়া হলো। তো আমরা দেখলেন ফুচকার প্রসেসটা কি করে বানাতে হয়। আচ্ছা, এটা সোডা, খাবার সোডা, তাই তো? আচ্ছা, খাবার সোডা দেওয়া হলো এই যে। হুম হুম হ্যাঁ, মিক্স করে পরে এটা এবার জল দিয়ে এটা মাখানো হচ্ছে।
এটা মিক্স করলাম।
আচ্ছা, পর কতক্ষণ থাকবে এটা? মানে আর 1 ঘন্টা নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 1 ঘন্টা।
সুজিটা
আচ্ছা আচ্ছা, হুম। এই যে মাখানো দেখুন, কোন মাখানো মানে শক্ত করে মাখানো হবে না?
শক্ত।
আচ্ছা আচ্ছা,
এইভাবে
এইভাবে থাঁচতে হবে। এই যে দেখুন, শুধু মাখালে হবে না, মানে মাখানোর প্রসেসটাও জানতে হবে।
না, তবে হ্যাঁ।
এরপরে কিছু দেওয়া হবে না তখন?
না, আর কিচ্ছু দেবো না।
আচ্ছা, এরকম করে সানতে হবে। এরপর ঢাকা দেবেন, তাই তো? ঢাকা দিয়ে তারপরে এখন কতক্ষণ থাকবে এটা? 1 ঘন্টা। 1 ঘন্টা ঢাকা দিয়ে থাকবে তারপর, ঠিক আছে। দেখুন এরকম করে করে লই করতে হবে। এই যে এটা মাপ আছে না এর?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখানে দেখুন, এখানে লই করা হচ্ছে। এই লই করার পর তারপরে এই যে এই ফুচকাগুলো এখন ইয়ে করা হচ্ছে, বেলা হচ্ছে। বেলার পর তারপরে এটা ভাজা হবে, তাই তো?
ভাজা।
আচ্ছা। হুম। 1 ঘন্টা ছিল না?
1 ঘন্টা ছিল।
1 ঘন্টা ছিল। ফুচকা কোয়ালিটি কি সুন্দর, ও দারুণ সুন্দর ফুলছে যে।
খুব সুন্দর ফুচকা ফুলছে, দেখুন ফুচকাগুলো। দেখুন এই দাদা ফুচকাগুলো একবার। আমরা যখন বাড়িতে ভাজি তখন এত ফুলে না, তখন আমরা এই প্রসেসটা জানি না যে এরকম করে ফুচকা তৈরি হয়, ঠিক আছে? তো জানলে পরে আমাদের হয় না, যারা ফুচকা তৈরি করে তারাই ভালো ইয়ে করে। রোদে দিলে কি কর্মটা হবে, এখন কর্ম হবে, কিন্তু রোদে দিলে আরো কর্ম হবে। খেতেও ভালো লাগে ফুচকাটা। দেখুন দাদার ফুচকা খুব সুন্দর, খুব সুন্দর লাগে দেখতে। ও খেতে কত টেস্ট হবে দেখুন।